হাই বন্ধুরা, হ্যাপি valentinesday. আজ নাকি ভালোবাসার দিন, কি ঠিক বললাম তো? কিন্তু আমার মতে ভালোবাসা মানে প্রতি মুহূর্তের, প্রতি ক্ষণের, প্রতিদিনের। সেটা কেনই বা এই একটা দিনেই আবদ্ধ থাকবে, তোমরাই বলো। আজ তোমাদেরকে ভালোবেসে আমি একটা ছোট্ট নতুন কিছু ট্রাই করলাম। দেখো, tissue পেপার দিয়ে একটা কি দারুণ rose বানিয়েছি। প্রথমেই tissue পেপারটিকে গোল গোল করে কেটে নিয়ে একটু সাইডে কালার করার পর সেগুলিকে জলে চুবিয়ে দিলেই কালারগুলো সুন্দর করে ছড়িয়ে যাবে। এরপর শুকিয়ে এলেই জাস্ট একটা গ্লাসের মুখের মধ্যে এরকমভাবে একটার পর একটা বসিয়ে দিলেই এই সুন্দর রোজটা কিন্তু একেবারেই রেডি। তোমরা জানিও তোমাদের এই রোজটা কীরকম লাগলো। আর হ্যাঁ, এরকমই নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই করে রেখো চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সঙ্গে একটু সাবস্ক্রাইব। জানিও তোমরা নেক্সটে আর কি দেখতে চাও। এই রোজটা শুধুমাত্র কিন্তু আজকে আমার তরফ থেকে তোমাদের জন্য। আজ আবারও বলছি, হ্যাপি valentinesday, সবাই এনজয় করো।